এবার ভালো পথে চলে গেছে। তাই যারা অনেকে আছে চরমোনাই যায়, অনেকে সারসিনা যায়, আইসে দেখবেন খালি জিকির যে করে, তালিম যে করে, পাশ দিয়া যদি একজন লোক দেখে এ খুব মুসল্লি হয়ে গেছে, আজি সাহেব হয়ে গেছে, হ্যাঁ আগে টাসের আড্ডায় পড়ে থাকতে, খারাপ কাজ করতে, এখন টুলডে মুসল্লি হয়েছে। বলে কি বলে না? হ্যাঁ এখন মুসল্লি হয়ে গেছে। তাই উপরে উপরে ফিটফাট, মধ্যে দিয়ে কি সদরঘাট, বলে কি বলে না? তাই এখন সবাই দাওয়াত দিতেছে যে মুহাম্মদ যারই দাওয়াত দেয় এ কেমন জানি আগের পথ ভুললে মুহাম্মাদের পথে চলে আসে। তাই এই জাদুর মাধ্যমে মুহাম্মদ কিন্তু শেষ করে ফেলায়, তোমরা কেউ এই নগরীর মধ্যে থাকো না। এখন একজনে যেই কথা বলছে এই কথা ভালো না খারাপ, আসলেও মুহাম্মদ জাদু করে নাকি খুন করে মানুষকে মাইরে ফেলায়, এগুলো যাচাই বাছাই করা দরকার আছে না নাই? এখন এই যাচাই বাছাই না করিয়া সবাই কি করে একসেট দৌড় শুরু করছে। সবাই দৌড়াইতে দৌড়াইতে পাহাড়ের গুহায় গিয়ে আশ্রয় নিতেছে। তোমরা সবাই পাহাড়ের গুহায় যাও, ওই দূরে পাহাড়ের গুহায় যদি যাও তাহলে ওখানে মুহাম্মদ যাইয়া তোমাদের উপর আক্রমণ করতে পারবে না। তাই এক ব্যক্তি এক মাথা দিয়ে দৌড় শুরু করছে। কি ব্যাপার? কয় ওই পাশ দিয়ে লয় হইয়া ধ্বংস হইয়া আইতেছে আইতেছে, দৌড় শুরু কর, দৌড় শুরু কর, আদাও কিচ্ছু না। দেখবেন লোকটা যদি দৌড় শুরু করে যে ওই পাশ দিয়ে আসতেছে, দৌড়ও না কে, তাইলে যেই লোকটা ভালো আছে যে কাজের জন্য যাইবে সেই লোকটাও দেখা দেয় দৌড় শুরু করবে কিনা। আর যারা জ্ঞানী তাহলে কি জিনিসটা আসে একটু খাড়াই থেকে দেখি দেখি, তাই না? বলে কিনা? শূন্য দৌড় শুরু করা যাবে না। তাই সবাই শূন্য এই হুনা কথায় কান দিয়া দৌড়াইতে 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 সবাই পাহাড়ের নির্জনে গেছে। মক্কা নগরী পুরো ফাঁকা, মক্কা নগরী পুরো ফাঁকা। তাই মানুষ যদি বুড়ো হয়, এই বুড়ো মানুষকে কেউ কেয়ার করে না, বুড়ো মানুষকে কেয়ার কেয়ার করে না। দেখবেন যদি কেউ কোনো অনুষ্ঠানে যায়, যদি বুড়ো মানুষ একটু ঢিলে কাছি হয়, হ্যাঁ হাঁটতে কম পারে, যদি কেউ ট্রলারে যায় অথবা গাড়িতে যায়, অন্য লোকেরা এ স্যার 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 খাড়াইতে আর সময় নাই, বলে কিনা? হে আইবে নয় ঘন্টা ছয় ঘন্টা পরে তুমি থাকা যায় নাকি স্যারও, বলে কিনা? জৈবনকালে ছিল দুই পা, জৈবনকালে কয় পা? দুই পা। যখন বুড়ো হয়ে যায় তখন পা হয়ে যায় তিনটা। পা কয়টা হয়? তিনটা। অর্থাৎ দুইটা পা আর একটা হয়েছে লাঠি, দুই পা আর একটা কি লাঠি, এই তিন পা হয়ে যায়। এখন বুড়ো মানুষ তো সব কিছু করতে পারে না।
তাই মক্কা নগরী সব ফাঁকা। বুড়িমা বললেন যে তোমরা আমাকেও নিয়ে যাও, তোমরা সবাই চলে যাও গুহায়, আমি বুড়ো, তাইলে আমাকে তো আবদুল্লাহ ছেলে মোহাম্মদ রাখবে না, আমাকে তো শেষ করে ফেলাইবে। আর এই বুড়িমা এই পথিমধ্যে যেই রাস্তা দিয়া মোহাম্মদ মসজিদে যায়, চলাচল করে, এই পথে কাটা বিছিয়ে রাখতে। কি বিছিয়ে রাখতে? কাটা। রাত্রিবেলা যখন মোহাম্মদ ফজরের নামাজ সালাত আদায় করতে যাবে, তাহলে মুহাম্মাদের পায়ের ভিতরে কাটা ঢুইকে পড়বে আর মোহাম্মদ জায়গায় রক্তক্ষরণ হয়ে মারা যাবে, যদি এর বিনিময়ে বাঁচা যায়। কারণ এত মোহাম্মদ ভয়ঙ্কর লোক, যেহেতু মানুষ খুন করে, জাদুর মাধ্যমে মানুষ খুন করে, তাহলে এর দ্বারে কাছেও যাওয়া যাইবে না। তাহলে রাস্তার ভিতরে আমি কাটা বিছেই বিছেই রেখে দিই। এই রাস্তার ভিতরে কাটা বিছেই বিছাইয়ে রাখে মোহাম্মদ। রাস্তার কাটা একটা একটা করে বাইসা বাইসা পথ পরিষ্কার করে, রাস্তা পরিষ্কার করে দেয়। এই জন্য রাস্তার ভিতরে যদি ময়লা আবর্জনা থাকে, কাটা থাকে, এগুলো পরিষ্কার করে দেওয়া সুন্নাত। আর অনেকে আক্কেলা বাঁশ দিয়ে বেড়া দেয়, আছে না? কি বেড়া দেয়? আক্কেলা বাঁশ। কয় আক্কেলা বাঁশ দেমু, দেখমু কেমনে যাও। হ্যাঁ, পথের মধ্যে আক্কেলা বাঁশ দিয়ে দেয়, কাটা দিয়ে দেয়। এই কাটা দেওয়া, বাঁশ দেওয়া, পথ আটকানো, এগুলো কুফরি, এগুলো করা যাবে না। এগুলো কি বলেন? কুফরি। আর এই যে আবু জাহেল মার্কার কিছু লোক, সেই লোক যারা এখনও এই যে কাটা দেয় আর কেলা বাঁশ দিয়ে আটকেই রাখে, এরাও বুঝবেন যে ওই আবু জাহেলের খালাতো ভাই, ওই আবু জাহেলের খালাতো ভাই। এগুলো করা কুফরি। পথিমধ্যে কাটা দেয়, দৈনিক কাটা দেয়, আর মোহাম্মদ একটা একটা করে বাসিয়া বাসিয়া কাটাগুলো পরিষ্কার করে মোহাম্মদ নামাজ আদায় করে। দৈনিক কাটা বিছায় আর মোহাম্মদ কি করে? পরিষ্কার করে। হঠাৎ করে কিছুদিন পর পথিমধ্যে কাটা দেখা যায় না, কাটা দেখা যায় না। কি ব্যাপার? এখানে তো দৈনিক এক বুড়িমা কাটা দিত, কিন্তু এই বুড়িমা আজকে কেন কাটা দিল না? কি হয়েছে? বুড়িমা দৈনিক এই পথে কাটা বিছাই তো, আজকে এই পথের মধ্যে কাটা নাই, তাহলে বুড়িমা কোথায় গেল? এবার পথ খুঁজতে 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 বুড়িমার বাসায় চলে গেলেন। ডাক দিলেন, বুড়িমা কে তুমি? ও যুবক, তোমার নাম কি, তোমার বাড়ি কোথায়? কয়, বুড়িমা আমার নাম জিজ্ঞানের দরকার নাই, আমার পরিচয় জানার দরকার নাই, আপনি বলেন আপনার শরীরটা কেমন আছে?
আপনার শরীরটা কেমন আছে? কপালের ভিতরে হাত দিয়ে দেখতেছে জ্বর আর জ্বর, একশো দুই থেকে তিন ডিগ্রি জ্বর। জ্বরের জন্য কোনো কিছু ভালো লাগে না, শক্তি পাওয়া যায় না, উঠে কিভাবে পথের মধ্যে কাটা দিবে সেই শক্তি আর নাই। এবার মুহাম্মদ যুবক ছেলে বুড়িমাকে তালাফি করতেছে, খেদমত করতেছে। খেদমত করতে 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 আস্তে আস্তে যখন জ্বর কমে আসে, মোহাম্মদ এবার বলতেছে, বুড়িমা আপনার শরীর এখন কেমন লাগে? হ্যাঁ, আমার শরীর এখন একটু ভালো লাগে। এবার মোহাম্মদ খানা জোগাড় করে দিলেন, খানা রেডি করে দিলেন, পানি দিলেন। বুড়িমা চিন্তা করলেন যে জ্বরের মুখে তো পানি ভালো লাগে না, পানিও মজা লাগে না, পানিও লাগে তিতা, পানিও লাগে কি তিতা। মোহাম্মদ যখন হাত দিয়া পানি দেয়, এই পানি যখন আমি বুড়িমা পান করি, পানিতে মনে হয় কোথা থেকে জানি মধু এনে মিক্সচার করে আমার পানির ভিতরে দিয়ে দিছে, এই পানিটা মধুর মতো লাগতেছে। জ্বরের মুখে খাবার দাবার ভালো লাগে না, যদি মাছ পাক করে দেওয়া হয় মনে হয় মাছ থেকে কুত্তো পচা গন্ধ আসে, আসে কি আসে না? যদি বাজার থেকে মিষ্টি এনে দেওয়া হয়, এই মিষ্টিও তিতা লাগে না মিঠা লাগে? মিষ্টি কি তিতে না মিঠা? মিষ্টি তো মিঠা। কি ব্যাপার তুমি কি দিলা? তোমাকে মিষ্টি দিলাম, কই মিষ্টি এত তিতা? কারণ কি তোমার হয়েছে কি জ্বর। জ্বরে মুখে রুচি নাই, খাবার দাবার খাওয়া যায় না। বুড়িমা তাকে যেই খাবার দেয় বুড়িমা রুচি সহকারে খায়। বুড়িমা চিন্তা করতেছে জ্বরের মুখে কোনো কিছু ভালো লাগে না, আমি যে খাবার খাই আমার মুখে কেমন জানি রুচি চলে আসে, আমি পেট ভরে খাবার দাবার খাই। এত রুচি এই জ্বরের ভিতরে কোথা থেকে আসলো? খাবার দাবার খাওয়াইয়া মোহাম্মদ এবার বলতেছে, বুড়িমা আমার তো সংসার আছে, আমি এখন যাই, আবার আগামীকালকে আসব। মোহাম্মদ বলে চলে গেলেন। পরের দিন আবার খেদমত করতে আসলেন, জ্বর আর একটু কমলো, খাবার দাবার দিয়ে গেল। বুড়িমা এবার বলেন, আপনার শরীরটা কেমন? কয়, আমার সব শরীর ভালো, কিন্তু একটা দিক থেকে আমার ভয় হয়, আমার এই মক্কা নগরীর সমস্ত মানুষগুলা পাহাড়ের গুহায় চলে গেছে। এই মোহাম্মদ যদি জানতে পারে যে আমি বুড়িমা এখনো আছি, তাহলে এই মোহাম্মদ তো আমারে রাখবে না, মোহাম্মদ আমাকে শেষ করে দিবে, খুন করিয়া ফেলাইবে। এই মোহাম্মদের ভয় আমার অন্তরে এখনো আছে।
বাবা, কিন্তু এই মক্কা নগরীর মতো, মক্কা নগরীর ভিতরে তোমার মতো যদি একজন ভালো মানুষ থাকতো, তাহলে আমার বিশ্বাস এই মক্কা নগরীর কোনো মানুষ এই মক্কা নগরীর ভিতরে ক্ষতি করতে পারতো না। তোমার মতো এত ভালো মানুষ মনে হয় যে মক্কা নগরীর ভিতরে আর নাই। এবার দ্বিতীয় দিন জিজ্ঞাসা করা হলো, বাবা, ও বুড়িমা, আপনার শরীরটা এখন কেমন লাগে? বাবা, আমার শরীরটা এখন একটু ভালো লাগে। তৃতীয় দিন আবার মুহাম্মদ চলে আসলেন, বুড়িমাকে খেদমত করতেছে, খেদমত করতেছে। বুড়িমা মোটামুটি পরিপূর্ণভাবে সুস্থ হলেন। এবার বলতেছে, বুড়িমা আপনি তো এখন সুস্থ হইলেন, তাই এখন বলেন আপনি কি করবেন? কয়, বাবা আমার এখন এলাকা ছাড়া লাগবে, আমার এই মক্কা নগরী ত্যাগ করা লাগবে, কিন্তু আমি তো বুড়ি হয়ে গেলাম, ব্যাগ সাবানা নিয়ে আমি কিভাবে যাই, ব্যাগ সাবানা নিয়ে কিভাবে যাই? বাবা যদি একটু সাহায্য করতা। বুড়িমা আজকে সাহায্য করার সময় নাই, আমি যাই, আবার আগামীকালকে আসবো, আপনি গাট্টিগুলা রেডি করে রাখেন। পরের দিন আবার আসলেন, বুড়িমা দেখতেছে পোলটা বানায়, পোলটা ফিরি লইলেন, ঝাড়ু লইলেন, পিসা লইলেন, যত সাবানা আছে সব সাবানাগুলা গাঠি বান্ধিয়া লাকড়ি লইলেন, রান্না করে খাইবে। অর্থাৎ বুড়া বুড়ি যখন নাতি বাড়িতে যায়, দূরে কোথাও সফরে যায়, তখন গাটিগুলা ভালোভাবে বান্ধে লয় কি লয় না? দেখবেন কয়টা তরকারি নেয়, কয়টা সবজি নেয়, কয়টা চাল নেয়, দুগ্ধ পিঠে বানাই নেয়, এভাবে ডন্ডি ডন্ডি নিয়ে যায় কি যায় না? আগের যুগে বুড়ো বুড়ির এভাবে নেছে না? এখনও যারা বিভিন্ন জায়গায় দূরে সফরে যায়, এরা দেখবেন চুলা চুলা নেয়, দাউর নেয়, চাল নেয়, ডাল নেয়, নেয় কি নেয় না? বুড়িমা গাঠুরি বান্ধিয়া রেডি করলেন। এবার মোহাম্মদ বলতেছে, বুড়িমা আপনি কি রেডি হয়েছেন? কয়, হ্যাঁ আমি রেডি। বাবা তুমি গাঠিটা একটুখানি আগাইয়া দিয়ে আসো। কোথায় আগাইবে? পাহাড়ের গুহায়, যেখানে সমস্ত মক্কা নগরীর মানুষজন একত্রিত, সেখানে আমাকে নিয়ে যাও। এবার বুড়িমাকে বলতেছে, বুড়িমা আপনি গাঠিটা আমাকে জাগাইয়া মাথার উপরে উঠাইয়া দেন। মুহাম্মদ গাঠি কোথায় লইছে? মাথায়।
যেই নবী ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, আমাদের নবী গোটা জমিনের জন্য রহমত স্বরূপ, গোটা পৃথিবীর জন্য রহমত হিসেবে পাঠাইছে। মুহাম্মদ এই বুড়িমার গাঠুরি মাথায় নিয়ে হাঁটতেছে হাঁটতেছে, বুড়িমা আপনি সামনে হাঁটেন, আমি পিছনে হাঁটি। বুড়িমা বলতেছে, না না, কেন না তুমি পিছন থেকে গাঠি নিয়ে আবার পালিয়ে যাও। এতদিন সেবা করার পরেও একটুক্ষণে মন বলতেছে যে পিছন থেকে কেন না আবার তুমি গাঠি নিয়ে পালাইয়ে যাও, না সেটা হবে না, তুমি সামনে সামনে হাঁটো, আমি বুড়ি পিছনে পিছনে লাঠি ভর দিয়ে হাঁটি। অর্থাৎ সামনের দিক থেকে তো আর কোথাও যাওয়া যাবে না, গেলে তো দেখব। সামনে হাঁটতে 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 ওই পাহাড়ের গুহার কিনারায় গিয়ে হাজির হলেন। বুড়িমা সমস্ত নগরীর লোকজনদেরকে ডাকলেন, ও গুহার লোক, তাড়াতাড়ি বের হয়ে আসো, দেখো আমি বুড়িমা হাজির হয়ে গেলাম। মনে করছো বুড়ি আসতে পারবে না, দেখো বুড়ি এসে পড়ছে, আমাকে ফালাইয়া রাখলা, মনে করছো আমি আসতে পারবো না, তাকাইয়া দেখো আমি সব গাটি বস্তা নিয়ে আইসা বললাম। কিন্তু সঙ্গে কে? মুহাম্মদ। ও বুড়িমা, তুমি তো আসছো ভালো কথা, তুমি তো বিপদ টাইনে আনছো। কি টাইনে আনছো? বিপদ টাইনে আনলা। আমি আবার কি বিপদ আনলাম? তোমার সঙ্গে ওই লোককে জাননি? হ্যাঁ, যেই মুহাম্মাদের জন্য মক্কা ছাড়লাম, সেই মুহাম্মাদকে তুমি নিয়ে আসলা আবার এই গুহায়। এখন তুমি নিজে তো শেষ হবাই, আর আমরা যারা আছি আমাকেও শেষ করবে। তুমি তো কাজটা বেশি ভালো করো নাই বুড়িমা, তুমি তো সেই আজাব আবারটা নিয়ে আনলা, এখন তো আমাদেরকে একটা একটা করে সবাইকে শেষ করিয়া দিবে, তুমি তো বিপদ টাইনে আনলা। কয় না না, ইনি যদি মোহাম্মদ হয়, একবার মোহাম্মদের দিকে তাকায় আর একবার গুহার দিকে তাকায়, একবার মুহাম্মাদের চেহারার দিকে তাকায় আর একবার গুহার দিকে তাকায়। না, এই মুহাম্মদ যদি সত্যিকারে হয়, এতদিন পর্যন্ত আমি যা জানতে পারলাম, এই মুহাম্মদ, আমি জ্বর অসুস্থ, সবাই আমাকে ফেলে রেখে আসলো, এই মুহাম্মদ আমাকে সেবা যত্ন করলো। একটা মানুষ যদি উপকার করে, সঙ্গে থাকে, খেদমত করে, তাহলে লোকটা ভালো না খারাপ বোঝা যায় কি না?
মক্কা নগরীর সমস্ত লোকজনদেরকে ডাকে ডাকতেছে, গুহার লোকজনদেরকে ডাকতেছে, তোমরা সবাই বের হয়ে আসো, শোনো, এই মুহাম্মদ এতদিন পর্যন্ত আমার যে খেদমত করলো, তালাফি করলো, এই মুহাম্মাদের দ্বারা কোনো খুন খারাপই হতে পারে না। যদি সে খুনই করত তাহলে আমাকে তো জীবিত রাখতো না, আমার খেদমত করতো না, আমার গাঠি এই মুহাম্মদ মাথায় করে এই গুহার কিনারায় আনতো না। সে যদি খুনি হইতো তাহলে আমার খেদমত করত।